আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি মুখরোচক ছোট আচার, যেটা আমরা মুড়িতে খাই। তার জন্য দেখতে পাচ্ছেন কিছুটা কাঁচা আম নিয়েছি। এগুলো হচ্ছে ল্যাংড়া আম, এগুলো গাছে লেগে গেছে, তাই এই আচারটা খেতে বেশি ভালো লাগবে। আমগুলোকে ছিলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমগুলোকে কেটে ধুয়ে রোদ্রে শুকাতে দিয়েছি হালকা করে। এখন মোটামুটি এখানে 3 থেকে 4 ঘন্টা শুকিয়ে নেব। আমের রসটা শুকিয়ে নিলে আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন শুকিয়ে যাওয়ার জন্য কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে লবণ এবং রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা বেটে নিয়েছি লবণ দিয়ে, দেখতে পাচ্ছেন 2 চামচ দিলাম। আর দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে চিনি। আর দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এটা দিলে আমের আচারের ফ্লেভারটা ভালো থাকে। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা সারা বছর ধরে সংরক্ষণ থাকবে, নষ্ট হবে না। আর সরিষার তেল গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেই তেলটা এখন সে আমি দিয়ে দিলাম। তেলটাকে ঠান্ডা করে নেবেন, তারপর দিবেন। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে। এই আচারটা মুড়িতে বা খিচুড়িতে হোক বা ডাল ভাতে খেতে অত্যন্ত সুন্দর লাগে খেতে। এই আচারটা আপনারা তৈরি করতে পারেন। এখন সব ধরনের আম পাওয়া যাচ্ছে, আপনারা যে কোনো আমের এইভাবে আচার তৈরি করতে পারেন। এখন এটাকে আমি একটা কাঁচের জারে ভরে নেব। আচার প্রধানত কাঁচের জারে ভরা হয়, এটা কাঁচের জারে বেশি দিন ভালো থাকে। এখন এটা কাঁচের জারে ভরে দেব। দেখতে পাচ্ছেন কাঁচের জারে ভরা হয়ে গেছে। এখন এইভাবে 10 থেকে 12 দিন রোদ্রে রাখবো। তারপর দেখবো যে আচারটা নরম হয়ে গেছে, তখন আর রোদ্রে দেব না। আচারটা করতে গেলে দেখবেন যে প্রথম দিনই 3-4 ঘন্টা রোদ্রে দিতে হবে। প্রথম দিন যদি বেশি শুকিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে আচারটা নরম হতে অনেক দেরি হয়। তাই প্রথম দিকে 3-4 ঘন্টা রোদ্রে দিয়ে মশলা দিয়ে এভাবে জারে ভরে দিতে হবে। তারপর বেশ কয়েকদিন রোদ্র দিলেই এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এভাবে আচার বানালে দেখবেন যে সারা বছর ভালো থাকবে, নষ্ট হবে না এবং ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। এই পদ্ধতিতে আপনারা খুব সুন্দরভাবে আমের আচার তৈরি করতে পারেন বাড়িতে।